আমার সাথে বেইমানি? হ্যাঁ, আমি জানতাম, আমি জানতাম তোরা কাজটা থাকতে করতে পারবি না, তাই আগের থেকে একটা খোঁতা দিয়ে তোদের ফলো করছিলাম।
এখানে কি চাই?
এখানেই তো তাই অফিসার। শোনো অফিসার, ইদানিং তুমি আর ওই বিডিও মিলে আমাদের কাজে কিন্তু খুব নাক গলাচ্ছ। না, এগুলো করো না, একদম করো না, এগুলো আমি পছন্দ করি না। এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার নিয়ে তুলে দাও।
সত্যপ্রিয়,
তোমার বোন পিঙ্কি কিন্তু আমাদের কাছে আছে। আচ্ছা তুমি কি তাও বলো তো, বদলি না বোনের নগ্ন ব্লু ফিল্ম? দিলে তো, দিলে তো আইলন করা গেন্দিটা কুতকে। আরে বাবা, দাদা বলে কথা লাগতো হবে, সব দাদালি হয়, কিন্তু ওই এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার নিয়ে তুলে না গেলে তোমার বোনের ওই ছবিগুলো ইন্টারনেটে।
পিঙ্কি, পিঙ্কির এত বড় সর্বনাশ তোমরা করো না। আমি কথা দিচ্ছি, আমি 7 দিনের মধ্যে পিঙ্কিকে এখান থেকে নিয়ে চলে যাব। দয়া করে, দয়া করে তোমরা পিঙ্কিকে ছেড়ে দাও, পিঙ্কিকে ছেড়ে দাও।
বাহ বারে বাহ, দেখলেন তো, দেখলেন তো আমাদের সমাজের কর্তব্যপরায়ণ পুলিশ অফিসারদেরকে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য নিজের সততাটাকেই মেরে ফেললো ফাটাফাটি।
তাহলে এই বোধ আমি থালা কত বলো হালামি। মনে চল চল, তোকে না, তোকে না, থন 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 থন, এদিকে থন থন থন, তোকে না, তোকে এবার অন্য কাজে পাঠাবো। চল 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 চল।
আবার কোন কাজ?
আলে বাবা, এখানে তো অপিতাত্মাকে খোতা দিলাম, এবার ওই থালি বিদিও মাগিটাকে তুলে এনে গোলমরিচ আর নুন দিয়ে খাতির মাংস বানিয়ে খাবো। আর তুই, তুই রান্না করবি। এই থন থন জীবন জীবন থন থন, এই যেটা বলতে এসেছিলাম ভুলে গেলাম। দা দা, ওই থালি ভিডিওকে না তুলে নিয়ে দা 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 দা।
আর থন যদি আনতে পারিত না তাহলে তাহলে এই মুন্নিকে না আমি তোর হাতে তুলে দেবো।
তুমি সত্যি বলছো মুন্নিকে আমার হাতে তুলে দেবে?
আরে থোত কখনো মিথ্যা কথা বলে না রে বাবা, থোত কখনো মিথ্যা কথা বলে না। আর হ্যাঁ, তো যতক্ষণ অবধি ওই থালি বিডিওকে তুলে আনতে না পারতি ততক্ষণ কিন্তু এই মুন্নি খোতা খাবে। তাই যত তাড়াতাড়ি ওই ভিডিও থাইবা আমার খাতায় বন্দি হবে, তত তাড়াতাড়ি অন্ধগলির বন্দি পাখি মুক্তি পাবে।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। এই অধর্মের মাঠে 6-এর পর 6 মেরে সারা পুরস্কার রান বাড়িয়ে গেছি। এরপর সব কটাকে শেষ করে ছাড়বো। রজত, রজত নাম আমার।
রজত বাবু একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছেন?
না, নিজের সাথে বলছিলাম, নিজের সাথে বলছিলাম। বলো বলো।
বলছি এনিওয়ে, অনেক তো রাত হয়ে গেল, তা আমাকে এখানে থাকতে বলছেন কেন? আমাকে কিন্তু এবার বাড়ি যেতে হবে।
না ডার্লিং, রাত যত বাড়বে নেশা ততই জমবে, আর ততই জমাট বাঁধবে আমাদের নিকেল করা ভালোবাসা।
ভালোবাসা সে কি বলেন রজত বাবু? ইতিমধ্যে আপনি আমাকে ভালোবেসে ফেললেন, কিন্তু আমার ভালোবাসার বাসাতে যদি ডিম পাড়তে হয় তাহলে যে তাতে অনেক মানি লাগে, মানি, মোর মোর মানি।
জানি জানি জানি, মানি মানি মোর মানি, তার সাথে হানিও দেব তো। আচ্ছা আচ্ছা শোনা, আমার যা কিছু সব তো তোমারই জন্য, তাই না?
সত্যি সত্যি তুমি আমাকে বাড়ি গাড়ি যা আছে সব কিছু দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, সব দেবো, সব।
সত্যি? তাই তো আমার আনন্দে কি মনে হচ্ছে জানো? বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি এঁকেছিলে সেই অন্তরে।
তাই
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে, স্বপ্ন তুমি স্বপ্ন আজও আমার চোখেতে। তাই শুনে মনে মনে, তাই শুনে মনে মনে হয়েছি তোমার মোহিনী। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। বিশেষ করো আমার মাথাটা না কেমন যেন একটা ঝিমঝিম করছে, আর গোটা শরীরটা যেন কেমন একটা রিমরিম করছে।
আমারও তো মাথাটা রিম রিম করছে। এসো ডার্লিং, যৌবনের সাথী।
সত্যি বলছো?
আর পারছি না ডার্লিং, চলো চলো আমরা বেডরুমে যাই।
রজত সামন্ত! ছি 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 পিঙ্কি, ছি।
কি তুই এখানে?
দাঁড়াও, তার আগে আমার পিঙ্কির সাথে কথাগুলো পরিষ্কার করে নিতে দাও। আমি স্বপ্নেও ভাবতে পারিনি পিঙ্কি, তুমি এতটা নিচে নামতে পারো।
স্বপ্ন আর বাস্তবের মধ্যে যে অনেকটাই পার্থক্য। অপূর্ব,
অপূর্ব, তুই তুই এখানে কি করছিস?
এখনো কিছু করিনি রজত সামন্ত, তবে এবার করব।
অপূর্ব,
তোমার কাছে কাজ করার ফলস্বরূপ আমি যা যা এতদিন জেনেছি সব ওই ওপর মহলে ফাঁস করে দেবো।
অপূর্ব,
হ্যাঁ, আমি চিৎকার করে বলবো, বিগত 30 বছর ধরে পশ্চিম বাংলার বিভিন্ন হাসপাতাল থেকে সদ্যজাত শিশুদের চুরি করে গোপনে বিক্রি করাই তোমার একমাত্র ধান্দা।
তুই কে?
গ্রামের উন্নতির স্বার্থে আসা পুরো টাকাটাই তুমি আর সত্যপ্রিয় হজম করেছো।
অপূর্ব,
ওকে বোঝাও, ওকে যাও।
বাগদি কাকার, ওই বাগদি কাকার যুবতী মেয়েটাকে অপহরণ করে বোম্বের পতিতা পল্লীতে মাত্র 20,000 টাকার বিনিময়ে বিক্রি করেছ।
পিঙ্কি, তোমার বয়ফ্রেন্ড না বড্ড বেশি বাড়াবাড়ি করছে।
তা তো দেখছি, কিন্তু ওর মতন একটা আনকালচার ছেলেকে আমার বয়ফ্রেন্ড বলতে না ভীষণ ঘেন্না আছে। এই, তুমি এখান থেকে যাও, নইলে কিন্তু।
যাবো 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 পিঙ্কি, যাবো যাবো। তাছাড়া তুমি কি ভাবছো বলো তো? চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার এই অধঃপতনের দৃশ্য দেখবো?
অপূর্ব,
ছি, চলি।
এই পাগলা, হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? এদিকে এদিকে এদিকে। এই পিঙ্কি, ও সরি বলো।
সরি, আমি সরি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলবে বলবে, কারণ ওই তোমাকে প্রথম এখানে এনেছিল। আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু না এই অপূর্ব তোমাকে আমার থেকে অনেক বেশি ভালোবাসে। তাই আমি চাই,
কি কি চান কি আপনি?
আমি চাই সারা তুই মায়ের
রজত, তুমি কি করলে রজতদা?
কি করবো বল? হ্যাঁ? চোখের সামনে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে তোর বেডরুমে ঢুকবো, তা তোকে দেখতে পাবে না। তাই তো তোকে মায়ের বুকে পাঠিয়ে দিলাম। যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
রজত
হ্যাঁ
ভগবান, ভগবান এর বিচার করবে।
করবে করবে,
রাতের পর দিন ঠিকই
আসবে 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 আসবে।
ঠিকই।
এ কি রজতবাবু, ওকে আপনি যেতে দিলেন? ও যদি কি সবাইকে সব কথা বলে ফেলে?
আরে বড় রাস্তার মোড়ে মুক্ত পড়ে পড়ে মরে যাবে। রজত, রজত না মামা, সালা আমি কোনো প্রমাণ রাখি না।
রজতদা, এই যে রজতদা, তুমি এখানে?
হ্যাঁ, কি হলো? হ্যাঁ, বল বল বল,
আরে তোমার সাথে যে আমার খুব দরকার ছিল।
কি দরকার বল?
আরে তুমি যে পাগলটাকে মারতে পাঠিয়েছিল না, সে শালা একটা গেরস্ত বাড়িতে ঢুকে আমাদের হাত থেকে পালিয়ে বেঁচে গেছে।
হ্যাঁ, তারপর?
তুমি ওই নিয়ে চিন্তা করো রজতদা, ওই শালা পাগলকে যেদিন রাস্তায় একা দেখবো না সেদিন শালাকে মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
আচ্ছা তাই,
আর এই খবরটাতে যখন আমরা আসি এখানে তখন দেখি,
তখন আমরা দেখলাম তোমার এখান থেকে একটা ছেলে রক্তাক্ত অবস্থায় দৌড়ে বেরিয়ে গেল।
কি দেখলি?
আর তারপর
তারপর ঠিক মেন রাস্তার মোড়ে মুখ থুবড়ে পড়ে যেতেই একটা কালো রঙের অ্যাম্বাসেডর গাড়ি ওকে তুলে নিয়ে চলে গেল।
হ্যাঁ রজতদা, আর সেই গাড়িটার নাম্বার হলো WB 028485।
WB 028485।
অভিশাপ, অভিশাপ, আমার জীবনটা তলমে অভিশাপ। বাড়ি থেকে চলে এসে এতগুলো বছর ভালোই ছিলাম, কিন্তু কেন হঠাৎ করে এই বিবেকটার সাথে আমার দেখা হয়ে গেল? আমার মনের দাড়ি পাল্লায় সবকিছু মাপার জন্য। এই মুহূর্তে আমি সব জেনে গেছি। চাইলে সব কটাকে শেষ করে দিয়ে সায়েন্সা হয়ে যেতে পারি, কিন্তু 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 কোথাও কেউ যেন বলতে
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
চুপ কর, চুপ কর ভাই, চুপ কর, চুপ কর। তুই এখানে কেন এসেছিস? কি চাই তোর?
তোকে এখান থেকে, এই অন্ধকার জগৎ থেকে ফিরিয়ে নিয়ে যেতে চাই দাদা। তুই কিসের ব্যবসা করিস তা আমার কাছে স্পষ্ট। এ পথে তোর বিনাশ যে অনিবার্য দাদা।
তুই কি আমাকে ধ্বংসের ভয় দেখাচ্ছিস না জ্ঞান দিচ্ছিস?
ভয় নয় দাদা, ভয় নয়, আমি তোকে বাস্তবটা দেখাতে চাই। আর ধ্বংসের কথা বলছিস, ধ্বংস তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ধ্বংস শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস শুরু হয়ে গেছে। বর্ধমান ভাগ হলো, ধ্বংস হলো একতা। এখনো হাজার হাজার মেয়ে ধর্ষিতা হচ্ছে, তবুও ওই ধনঞ্জয়ের ফাঁসিটা হলো। আর এখানেই ধ্বংস হয়েছে প্রশাসন। মনে রাখিস, বছরে একটা আধটা করে কিন্তু এখনো ওই কবি সম্মেলন হয়, তবু ওই কবিগুরুর নোবেল প্রাইজটা দাদা পাওয়া গেল না। আর এখানেই ধ্বংস হয়েছে কর্তব্য।
লাল পিঁপড়ের দল বাচ্চার চোখ যেদিন খুবলে খেয়েছিল সেদিনই ধ্বংস হয়ে গেছে মানবতা। টিভি সিরিয়াল দেখতে গিয়ে বাড়ির বউরা স্বামীর ভাতের পাতে নুন দিতে ভুলে যায় দাদা, আর এখানেই ধ্বংস হয়েছে ভালোবাসা।
ভাই,
তবু তোকে তোকে কেন ফিরে আসতে বলছি জানিস? কারণ কারণ তুই যে আমার দাদা রে, তুই যে আমার নিজের দাদা। তোর ধ্বংস আমি দেখি কেমন করে বলতো?
তুই নিশ্চিন্তে থাক ভাই, এত থদে কেউ আমায় ধ্বংস করতে পারবে না।
তবু তো সাবধানতার মার নেই দাদা, তাই তো বারবার তোকে আমি এক কথা বলছি, তুই ফিরে আয়।
পৃথিবীতে একটা জিনিস থালা জ্ঞান, তা বিনি পয়সায় দেওয়া দেয়, কিন্তু থত তেত্তা করেও নেওয়া দেয় না।
তাহলে এটাই কি তোর শেষ সিদ্ধান্ত দাদা?
তোর থময় নত্য হতে ভাই।
সময় নষ্ট হলো কিনা জানি না, তবে যাবার আগে বলে যাচ্ছি, একটা সময় আসবে যেদিন তুই হয়তো ফেরার জন্য সময়টা চাইবি, কিন্তু সময়টা আর থাকবে না দাদা। চলি।
ভাই
ভুল সবই ভুল, ভুল সবই ভুল। ভালো থাকিস দাদা, ভালো থাকিস।
ভাই ভাই, থন থন ভাই, চলে গেল ভাইটা আমার নিরাত হয়ে চলে গেল।
ভালোই হলো,
একবার ভাবলাম যে ওথাতে ফিরে যাই, কিন্তু
কিন্তু আর যাওয়া হলো না, তাই তো ভালোই হয়েছে। এখানে আসাটা যত সহজ, যাওয়াটা তো তত সহজ নয়।
কি তুমি এখানে?
হ্যাঁ, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আর আপনার ভাইয়ের দুজনের কথাবার্তাগুলো শুনছিলাম। হ্যাঁ ভাই, বলি এই কথাগুলো কি রজত বাবু জানেন নাকি? আর না জানলে তো ভালোই হয়েছে, আমার একটা ইনকামের সোর্স আবার হয়ে গেল।
মানে মানে
আরে মানেটা হচ্ছে ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল মানে আপনি আমাকে মাসে মাসে 25,000 টাকা করে দেবেন আর আমি মুখটা একবারে বন্ধ করে দেবো।
মাত্র 25,000? আমি ভাবলাম তুমি কোথায় আমার কাছ থেকে 50,000 টাকা চাইবে, তা না মাত্র 25,000। এনিওয়ে যাক, তুমি কাউকে কিছু বলো না, আমি না তোমাকে প্রতি মাসে ওই 50,000 টাকা করেই দেব, খালি থ্যাম না মাগি।
গালাগালটা কাকে দিচ্ছেন। আর ঢ্যামনা, ঢ্যামনা কে বানিয়েছে আমাকে? আপনারা, আপনারা বানিয়েছেন আমাকে ঢ্যামনা। সালা বাজারে যখন আলুখানা টাটকা ছিল তখন সালা না খেয়ে মুনাফা লাটবার জন্য ওই ক্লোজ স্টোরে পাঠিয়ে দিয়েছিলেন। আর এখন যখন সালা পচন ধরেছে তখন বলছেন কিনা জমির দোষ।
বাহ, ইদানিং তুমি বেশ গুছিয়ে গুছিয়ে কথা বলছো দেখছি। তা এনিওয়ে দাগে তো তোমাকে এতগুলো টাকা দিচ্ছি, যদি লদত দানতে পারে কি বলবে?
আপনি কি বলবো সেটা আপনি আমাকে বলে দিন। আপনি আমাকে যা শিখিয়ে দেবেন আমি ঠিক তাই বলবো।
আচ্ছা, তা কি বলা যায় বলো তো?
হ্যাঁ বলুন, কি বলবো বলুন আপনি।
হ্যাঁ, তুমি বলবে তোমার গলব্লাডার স্তন, জন্ডিস কিংবা টিউমার কোনো একটা অসুখ করেছে, আর হ্যাঁ হ্যাঁ, তার চিকিৎসার জন্যই তুমি টাকাগুলো নিচ্ছ।
হ্যাঁ, অসুখ করেছে।
হ্যাঁ, এতে এতে কিন্তু দুটো লাভ বুঝলে, তোমাকে ডিউটিতেও আসতে হবে না, আর খালি বথে বথে টাকাগুলো পেয়ে যাবে। কেমন?
এনিওয়ে, এবার বলুন, এই মাসে আপনি কবে আমাকে টাকাটা দিচ্ছেন?
আরে আজ এক্ষুনি।
হ্যাঁ,
তবে জানো কি পিঙ্কি, মানে এই থত্ত প্রিয়র কাছ থেকে দৌড় করে টাকা নিয়ে কেউ কিন্তু বেশি দিন হজম করতে পারেনি, মানে বদ হজমে মারা গেছে।
কি
তাই তাই টাকাটা তুমি হজম করতে পারবে তো?
আপনি নিশ্চিন্তে থাকুন, হজম শক্তিটা না আমার খুব বেশি আছে, তাই যে কোনো জিনিস না আমি খুব তাড়াতাড়ি হজম করে ফেলি, বুঝলেন? আর এটা শুনে রাখুন, আপনি যদি বনল হন, আমি হচ্ছি বাঘা তেঁতুল।
বাবা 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 বাবা, ভদগলাঙ্গ ভদগলাঙ্গ, তাহলে দাঁত তো কোথায়? এ তো মেলাও হাত।
পারছি না, পারছি না, এই পোশাকটা পরে আমি কিছুতেই থাকতে পারছি না। আমার নীতি কর্তব্য বোধগুলো আমাকে দেখে হা হা করে হাসছে। আজ আমি নিজেই নীতিহীনতার কাঠগড়াতে দাঁড়িয়ে থাকা এক আসামি। এসেই বা কি করবেন? একজন অসহায় মানুষের কাছে সুবিচার চাওয়া বা পাওয়া আশা ত্যাগ করুন। আইন যে এখন বেআইনি ভাবে অরাজকতার নার্সিং হোমে ইন্টেন্সিভ কেয়ারে ধুঁকছে।
সবই বুঝতে পারছি স্যার, তবে মানুষ হিসাবে একটা কথাই বলবো, আপনি ভেঙে পড়বেন না।
ভেঙে পড়বো না মানে?